দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁও জেলার পীরগঞ্জ উপজেলার জাবর হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেবো। আমরা এখানে দেখছিলাম আহ, একটি গরু, আর এখানে দেখছি আমরা রবিউল ভাইকে। গরুটি আসলে দেখতে চমৎকার।
ভাই
হ্যাঁ ভাই, নব্বই ভাঙে কত?
ভাই না ভাই, ওই ব্যাপার করা দেবো পাক না, ভাঙি দেন না ভাই, ভাঙি দেন।
না ভাঙে কত দিবে? তিন হাজার দাম দিন।
কত কত?
তিরাশি ভাই,
তিরাশি। আর কত চাইছেন?
নব্বইয়ের উপরে ভাই।
নব্বইয়ের উপরে।
চট্টগ্রাম রাউজান ভাই, চট্টগ্রাম রাউজান।
চট্টগ্রাম কটা হইছে?
সাতটা হয়েছে, সাতটা হয়ে গেছে ভাই।
সাতটা অলরেডি হইছে। কি ধরনের গরু কিনলেন ভাই?
বিভিন্ন আইটেম আছে, গাভী আছে, ছোট বাচ্চা আছে, আবার বড় আছে, সব ধরনের গরু আছে।
হ্যাঁ হ্যাঁ, আবার বড় আছে। দর্শক
ভাই এই কথা মানে
ভাইয়ের জন্য
বড় ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছিলেন?
সালাম ভাই, চট্টগ্রাম হাটহাজারী।
চট্টগ্রাম হাটহাজারী। কি অবস্থা ওই দিককার এখন? বন্যার পরিস্থিতি কেমন?
আচ্ছা আলহামদুলিল্লাহ।
বন্যা পরিস্থিতি কি, বন্যা আছে?
বন্যা পড়েছে এখন নাই, বন্যা একটু অন্য দিক থেকে কম ছিল,
নাই, এখন নাই, এখন ভালো আছে না? আচ্ছা আচ্ছা, তো কি
চট্টগ্রামের বন্যাটা কম
মানে বন্যা হয়েছে ফটিকছড়ি, খাগড়াছড়ি, এদিকে হাটহাজারী,
এইদিকে হয়েছে, মানে আপনাদের ওইদিকে হয় নাই?
রাস্তাঘাট ডুবছে আর কি, বাড়িঘর
আচ্ছা আচ্ছা, বাড়িঘর ঢুকে নেই, রাস্তাঘাট ঢুকছে। তো কটা হয়েছে এখন পর্যন্ত?
এখন হয়েছে সাতটা সাতটা সাতটা
সাতটা। আচ্ছা, বাজার কেমন আজকে?
বাজার মোটামুটি।
মোটামুটি। আচ্ছা আচ্ছা, মোটামুটি।
ভাই। এখন যারা গরু কিনবে, কারণ যেগুলো ডিস্ট্রিক্টে বেশি গরু কিনে আর আমরা যে পাড়াই, ওই গরুগুলো তো ডুবে গেছে ভাই।
হ্যাঁ, আচ্ছা,
এই বন্যাটা মিনিমাম তিন থেকে মিনিমাম তিন মাস লাগবে কাটতে, কারণ ঘর বাড়ি তো ভাঙে গেছে মানুষের ভাই, খামার টামার ডুবে গেছে সব।
তিন মাস। হুম
এগুলা মেরামত করতে, আর ওই দিককার লোক তো প্রবাসে বেশি, আল্লাহ দিলে ওরা তাড়াতাড়ি ইয়ে হয়ে যাবে, কিন্তু একটা ক্ষতি হয়ে গেলে ভাই ওটা তো পুরা তো ওঠেই,
হুম হুম হুম,
এটা ফোটাতে অনেক সময়
আচ্ছা আচ্ছা, অনেক সময়
অনেক সময় লাগবে না। কারণ অনেক খামারি অনেক খামারি ডুবে গেছে। আমার কাছে অনেক খামারি ছবি ডুবে পাঠাইছে ভাই এই সমস্যা, কারণ এটা তো ভাই কারো হাত নাই,
এই এই অবস্থা। না না না,
গরু মারা গেছে,
হাত আছে ভাই,
কারণ
গরু মারা গেছে ভাই।
হাত আছে ভাই, বন্যার কারো হাত আছে ভাই।
আল্লাহ যদি ক্ষতি করে মানুষ বাঁচাতে পারবে না, আর মানুষ যদি ক্ষতি করতে চায়, আল্লাহ যদি না ক্ষতি করে কেউ ই করতে পারবে না।
হ্যাঁ, না না, কেউ পারবে না।
আল্লাহর হুকুম ছিল বিদায় হয়েছে, ওদের উসিলায় হয়েছে আর কি।
তো কত
আবার আল্লাহর হুকুম
কতগুলা কতগুলা কিনবেন আঙ্কেল?
কিনবো তো দেখি না, পনেরো বিশটা কিনবো আর কি।
পনেরো বিশটা কিনবেন, তার মধ্যে সাতটা হয়েছে। তা আরো আচ্ছা আচ্ছা গাভী কিনবে, গাভী পাবে।
সাতটা হয়েছে, গাভি কিনবে ভাই, গাভি কিনবে আমার, সেটা তো গাভি আছে। সেতাবগঞ্জ রবিউল টিভিতে গাভি পাবে। জি
আচ্ছা চলেন দেখি আমরা আরো কিছু ষাঁড় গরু দেখি, আমরা দেখি ষাঁড় গরু আরো কিছু।
থাকেন। তারপর হবে টাকা।
কয় মাস? কয় মাস?
কুরবানি পর্যন্ত পারলে ছয় সাত মাস মিনিমাম, তারপরে হবে টাকা এগুলা।
হ্যাঁ হ্যাঁ, তারপরে টাকা।
সত্তর হাজার টাকা দাম বললাম ভাই, গোটার পিছনে তিরিশ হাজার টাকা খরচ আছে।
আচ্ছা এক লাখ তো হয়ে গেল।
এক লাখ এক লাখ বেচবে কত? এক লাখ বিশ ত্রিশ হাজার টাকা বেচা যাবে। একটা করে ছয় সাত মাস খাবে, বিশ ত্রিশ হাজার টাকা লাভ করবে না কৃষক?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দেবো।
কত কত চাইছেন?
উনি চা আশি।
আশি। আপনি কি সত্তর?
ছোট ছোট বাচ্চা কিনছি, ওগুলা দেখাবো দর্শকদেরকে।
আচ্ছা ঠিক আছে চলেন।
ওনার খামারে জায়গা আছে তো, সারে দিয়ে থাকবে এগুলা আর কি।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন ধরনের গরু।
বিভিন্ন রেঞ্জের গরু কিনবে।
দর্শক আমরা দেখছি।
হ্যাঁ ওর চেয়ে অনেক বেশি
কত কত?
ষাট হাজার ভাই।
ষাট হাজার।
কত কাহে
মারিয়া উতলা গেছে। বাহাত্তর দাম ভাই।
বাহ,
গলার ঝুল, লাভের ঝুল, রং, কালার, সিং মাথা।
কোথায় কিনছেন, কোথায় রাখছেন বাদে?
ভাই? যেখানে লেখা করছি ওখানে ভাই।
চলেন দেখে আসি।
কি হলে গেলে গেলে
একবার কয় বলা বাষট্টি দিন হবে না, বাষট্টি দিবি বাহাত্তর দাম উদালা ওটা দাম কবে বেটা চাহা দামটা দিয়ে দিবে বেটা। ওজন লাগে না করে বেটা, ওজন বরণ লাগে বেটা। তিনটে আজ ওইটা পঁচাত্তর দাম, দাম বাহাত্তর রকম। কি দেখেছি তাহলে ঢুকা মার বেশি বেটা বাহাত্তর এলা গুরু
কত করছেন রবুল ভাই?
চুয়ান্ন ভাই,
চুয়ান্ন,
দাম চাই ষাট।
দাম চার ষাট।
দিবেন? গরু কিনা শেষ,
যাও যাও কিনে শেষ যাও। কিনে গেছি কাঠারি কাঠারি বেটা কাঠারি গান এর নব্বই বালি গান বেটা গরু চিনি না বাষট্টি দিবে রে।
এ গরু ভালো রে,
বাষট্টি হবে রে, ওটা দাম
নাও নাও নাও, টাকা নাও, টাকা নাও।
দাম কমা
লে তাহলে কত দেখালে?
টাকা দিবি কটা যাবো এক তিন চার আর অন্য চারখান দে যদি দশ চারখান যদি দো তখন করবো টাকা দেবো
খরচ আছে বেটা একটা গরু কিনলে।
সুসল্লি যাওয়া বেটা।
আগে খামারে জিতাইতে হবে।
হ্যাঁ
খামারি লাখ লাখ টাকা দিয়ে বিশ্বাস করে,
হ্যাঁ
হ্যাঁ।
বলে না যে গরুর দাম কত।
তুমি
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে,
আঠান্ন করে মুখ মেয়ে এখান করছি এখন যা আনিয়ে যা
দর্শক আমরা দেখছি, শুনছি।
একটা গরু কিনলে তিন হাজার টাকা খরচ দিবে বান্ধবী।
আও খান দাম দিন বেটা নাই হবে না ষাট।
তো রবুল ভাই, কি বাজারের কি অবস্থা আজকে?
বাজার তো ভাই কিনতে পারলে যারা এখন কিনবে তাদের লাভ।
তাদেরই লাভ।
এখন তো বাজার কোনো পার্টি নাই, খামারে কিন্তু পার্টি এখনো নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এবার কুরবানিতে তো গরু আগুন ধরবে, কারণ এদিক বন্যা, ভারত তো গরু দিবে না, দিবে তাহলে গরুর দাম দেখেন ডবল।
আচ্ছা, না
এই বাজারটা যে আছে, যারা এখন কিনবে, যাদের টাকা আছে, খামার সেট আছে, তারা এখন কিনলে পার পিস গরু দশ হাজার টাকা এমনি কম পাবে, যে কোনো গরু।
ডাবল হয়ে যাবে তাহলে পাবে। নাম্বারটা নাম্বারটা বলেন।
আমার number zero one seven eight zero double six five nine double five, আর imo number zero one seven one six double zero double two three seven.
hmm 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 এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ পাবে ভাই, গাভি পাবে, সার পাবে, সব জায়গায় পাবে ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ। সব জায়গায় পাবে। ওকে, তো দর্শক আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন রবিউল ভাই, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনা কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।